Studyadda। আজকে আমি একটা নতুন চাকরির বিজ্ঞপ্তির খবর দেবো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি নিয়োগ হতে চলেছে, খুব তাড়াতাড়ি, কথা দিয়ে বলছি, রাজ্যেই চাকরিটা হবে। যোগ্যতা কী, ভ্যাকেন্সি কী, স্যালারি কত, ফর্ম কোথায় পাবো, কীভাবে ফর্ম ফিল আপ করবো, সব এই ভিডিওতে আমি বলে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো আমি অফিসিয়াল নোটিশটা দেখাবার আগে আমি বলবো, ভিডিওটা আরেকবার বলবো যে আরও একটু শেয়ার করবেন। তো চলুন, আমি ভিডিওটাকে একটু জুম করছি। এই যে the Kolkata municipality কর্পোরেশনের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, ব্যানার্জি রোড, কলকাতা, জানি 7,00,013। তো কবে বেরিয়েছে? 18/10/2025-এ, মানে খুব রিসেন্ট বেরিয়েছে। কি পোস্ট না accountant 1 under Kolkata city NUHM society, ঠিক আছে। তো কবে থেকে চলবে? 1/11 থেকে 17/11/2025-এর মধ্যরাত পর্যন্ত আপনারা নিয়োগ করতে পারবে, সরি আবেদন করতে পারবেন। তো ইউআরএ 6টা, ইউআর পার্সন উইথ ডিসঅ্যাবিলিটিস একটা, এইভাবে ইডাব্লিউএস দুটো, এইভাবে বিভিন্ন পোস্টের যে আছে সেটা আমি পিডিএফটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, ডাউনলোড করে নেবেন। এবং ক্রাইটেরিয়া কী বলেছে তো সেটা আমি বলি। ক্রাইটেরিয়া কী বলেছে? The applicant must be a permanent resident of West Bengal, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। Must have knowledge of local language. Local language কি? বাংলা। তার বাংলা তো আমাদের সবার মানে লোকাল ল্যাঙ্গুয়েজ না, বাংলা তো আমরা জানি, সে বাংলাতে একটা জ্ঞান থাকতে হবে। গ্র্যাজুয়েট উইথ কমার্স ব্যাকগ্রাউন্ড, যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে আছে তারা আবেদন করতে পারবে। যারা কমার্স ব্যাকগ্রাউন্ড আছে তারা একটা ইউনিভার্সিটি থেকে তাকে পাস করতে হবে অবশ্যই। এবং certificate course in computer application from any, একটা কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট পেয়ে যাবে। তো কীভাবে কম্পিউটার সার্টিফিকেটের মানে কম্পিউটার সার্টিফিকেট পাবে তা আমি একটা ভিডিও দিয়ে দেবো। টেকনিক্যাল নলেজ মানে হচ্ছে MS Word, MS Excel, মানে কম্পিউটারের সার্টিফিকেট থাকলে তো অবশ্যই এগুলো জানবে। নেক্সট, এক্সপিরিয়েন্স কী চেয়েছে? এক্সপিরিয়েন্স কী চেয়েছে? Minimum 1 year experience government sector, যে কোনো একটা জায়গায় একটা এক বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, বা 2 বছরের প্রাইভেট কোম্পানিতে যে কোনো। ম্যাক্সিমাম এজ 40 বছর, মানে 40 বছর অবধি সেটা ম্যাক্সিমাম এজ থাকবে, মানে আবেদন করতে পারবে। তাছাড়া এসটি এসসি 5 বছর, ওবিসি যেমন সরকারি চাকরির ক্ষেত্রে সুযোগ দেয়, ছাড় দেয়, সেটা এখানে অবশ্যই পাবেন আপনারা। নেক্সট, স্যালারি কত দেওয়া হবে? স্যালারিটা দেখুন, 26,000 টাকা পার মান্থ, 26,000 টাকা পার মান্থ। নেক্সট কী বলেছে? মোড অফ সিলেকশান, কীভাবে সিলেকশান করা হবে? দুটো স্টেজ থাকবে। Short listed on the basis of academic qualification, মানে এখানে কোনো পরীক্ষা দিতে হবে না, বুঝতে পেরেছেন? Short listed candidate would have to appear for both the computer test and interview. Interview মাধ্যমে শুধু নিয়োগ হবে। এবং একাডেমিক যে আছে, নাম্বার আছে, হয়তো আমি বলছি এইচএসে কেউ পেয়েছে 400, কেউ মাধ্যমিকে পেয়েছে 600। তো এই এরকম বেসিসে যে গেছে তারা একটা রেশিও করে তারা তাদের একটা বার করবে। কীভাবে সে রেশিওটা করবে সেটা পরে বলেছে, আমি সেটা বলছি। এবং 1:5-এ করবে। স্কেল অফ স্কোরিং, কীভাবে স্কোর করবে? তো 10 মার্কস, 10 মার্কস দেবে। কী বলছে? এই যে 10 মার্কস, আমি আরেকটু জুম করে নিচ্ছি সুবিধার জন্য। ফর ক্লাস 10 অর ইকুইভ্যালেন্ট, মানে 10 ক্লাস বা তার সমতুল্যের জন্য 10 marks. Proficient marking percentage obtained in the exam x into 10 to the power 10, মানে তার 10% নেবে। 12-এ 15% নেবে, গ্র্যাজুয়েশনে 20% নেবে, কম্পিউটার টেস্ট 30 মার্কস দেবে এবং এক্সপিরিয়েন্সের জন্য 10 নাম্বার দেবে। এইভাবে তারা একটা স্কোর করবে, দিয়ে তারা নিয়োগ করবে। General information for calculation the marks obtained, বললাম কীভাবে করতে হবে। এবার candidates should upload the understood supporting documents, key key documents তারা আপলোড করবে। এজ প্রুফ, মানে তার বয়স যে 18+ হয়েছে তার একটা বয়স দিতে হবে। মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারি, পাসপোর্ট দিতে পারি, পাস সার্টিফিকেট দিতে পারি, ভোটার কার্ড দিতে পারি, সব। রেসিডেন্সিয়াল প্রুফ, আধার কার্ড দেবো, তার সমস্ত কোয়ালিফিকেশানের সার্টিফিকেট দেবো, কম্পিউটার সার্টিফিকেট দেবো এবং ওয়ার্কিং যে এক্সপিরিয়েন্স, তুমি যে কাজ করেছো সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটা দিতে হবে। নেক্সট, এখানে কী বলেছে? Only online application will be accepted, শুধুমাত্র অনলাইনেই আবেদন করা যাবে। Application forms not properly filled in our, মানে যারা মোট কথা বলতে চাইছে যারা ইনকমপ্লিট ফর্ম দেবে তাদের কিন্তু বাতিল দিয়ে দেবে। এটা ভালো করে শুনে নেবে, যারা ইনকমপ্লিট দেবে তাদেরকে বাতিল করে দেবে। No need to send hard copy, print copy of the online registration form by post, মানে পোস্টের মাধ্যমে কোনো হার্ড কপি বা সফট কপি পাঠাতে হবে না। ভালো করে বলে দিয়েছে। অনেকে কী করে পাঠিয়ে দেয়, অনেকে পাঠিয়ে দেয় হার্ড কপি সফট কপি। এই যে no need to hard copy print copy of the online registration by post. R TA DA কোনো কিছু দেওয়া হবে না। আর তোমরা এই ওয়েবসাইটের অর্থাৎ এই নোটিশটা কোথায় পাবে না, KMC গভর্নমেন্ট ওয়েবসাইটে তোমরা গিয়ে চেক করে নিতে পারো। এটা কোনো ফেক নোটিশ নয়, অবশ্যই এটা একদম জেনুইন নিয়োগ হচ্ছে। তো তাড়াতাড়ি আবেদন করো এবং কমেন্টে জানাও তোমরা কোন পোস্টের জন্য এবং কোথা থেকে এই ভিডিওটা দেখছো। তো thank you, একটু শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।